তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশে, তোমাদের ভূগোলের সাজেশন। অ্যাকচুয়ালি আমি পাঁচের সাজেশন, তিনের এগুলো তো দিয়ে দিয়েছি। অনেকের দাবি স্যার দুইয়ের সাজেশন কি করব। আজকে এই দুইয়ের সাজেশন তোমাদের জন্য, অর্থাৎ দুই নম্বরের জন্য প্রাকৃতিক, আঞ্চলিক, পরিবেশ, উপগ্রহ সব, অর্থাৎ টোটাল ভূগোলে তোমাদের ছটি টু মার্কস করতে হয়, ছয় দুগুণ বারো। এই বারো নম্বরের সাজেশনটা আজকে তোমরা বুঝে নাও। প্রথমে আমি বলি যে তোমাদের প্রাকৃতিক ভূগোলে যে তিনটে চ্যাপ্টার আছে, সেখানে দুটো দুটো, প্রথম দুটো থেকে একটা, পরের দুটো থেকে একটা, অর্থাৎ দুটি প্রশ্নের টু মার্কস করতে হয়। তারপরে তোমাদের পরিবেশ ভূগোল অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা, সেখান থেকে দুটি দেবে, একটি করতে হয় মাঝখানে। অথবা আঞ্চলিক ভূগোলে দুটি দুটি, প্রথম দুটি থেকে একটা, পরের দুটি থেকে একটা, আর উপগ্রহ চিত্র থেকে দুটি, তার থেকে একটি। এই হচ্ছে তোমাদের ছটি টু মার্কস। তো আজকের এই ভিডিওতে এই যে পর্ষদ টেস্ট পেপার, তোমাদের স্কুল থেকে যে টেস্ট পেপার দিয়েছে, পুরো এ টু জেড জিওগ্রাফির যতটুকু আছে, অর্থাৎ যতগুলো স্কুল বা মডেল আছে, সেইগুলো ঘেটে খাতায় রেডি করে ভিডিওগ্রাফির মাধ্যমে তোমাদের দেখাচ্ছি মোট কতগুলো প্রশ্ন আছে, কোনগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেগুলো হাইলাইটও করে দেবো। তো তোমরা সেটা আগে দেখো, লিস্ট তুলে নাও এবং সেই প্রশ্নের উত্তরগুলো তৈরি আছে কিনা দেখে নাও। যদি না থাকে সেগুলো তৈরি করে নাও, তাহলে ভূগোলে হান্ড্রেড পেতে ভীষণ সুবিধা হবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। পুরনো যারা, তারা বন্ধুদের মধ্যে শেয়ার করছে তো, নতুনরা কিন্তু করছে, পুরোনা আরো বেশি বেশি করে করো, বন্ধুরা উপকৃত হোক। চ্যানেলের পাশে থাকো, আমি তোমাদের জন্য অনেক পরিশ্রম করছি, সেই পরিশ্রমের ফলাফল তোমাদের কাছ থেকে পেতে চাই, তোমাদের রেজাল্ট। কাজেই তোমরা জাস্ট আর এক মাস, এই যে এতদিনকার পরিশ্রম সেটা যেন বিফলে না যায়, তাই এই এক মাস একদম দাঁত চাপা স্বভাবের হয়ে রিদমটা ধরে রাখো। চলো সরাসরি চলে যাই ভিডিওগ্রাফির মাধ্যমে যে কোন প্রশ্নগুলো পর্ষদ টেস্ট পেপারে রয়েছে, কোনগুলো তোমাকে করতে হবে। দেখো তোমাদের এই যে পর্ষদ টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, তোমাদের স্কুল থেকে এই টেস্ট পেপার দেওয়া হয়েছে। এখানে ভূগোলের যতগুলো পেজ আছে আমরা সব পেজগুলো থেকে একদম ধরে ধরে সব কভার করে নিয়েছি। এখানে সেই পেজগুলোতে যাই তাহলে তুমি বুঝতে পারবে। এই যে প্রত্যেকটা পেজের আমি একদম টু মার্কস গুলো ধরে নিয়েছি, অর্থাৎ এই টু মার্কস তোমাদের এই যে দুই গুণ ছয়, ছয় দুগুণ বারো, প্রত্যেকটা প্রত্যেকটা পেজ থেকে আমি নিয়েছি, নিয়ে আমি আলাদা আলাদা করে দিয়েছি যে তোমাদের কোন প্রশ্নগুলো করতে হবে। এই যে ক্লিয়ার? তো আমরা চলে যাই সরাসরি খাতাতে, যেখানে আমি পাট পাট করে তুলেছি, প্রাকৃতিক, আঞ্চলিক, পরিবেশ, উপগ্রহ আলাদা করে দিয়েছি। চলো তাহলে সরাসরি আমরা সেখানে চলে যাই। দেখো প্রথমে আমি প্রাকৃতিক ভূগোলে আসছি।
এই প্রাকৃতিক ভূগোলে দু হাজার চব্বিশে এসেছে নগ্নি ভবন কাকে বলে, এটা বাদ দেবে। তার অথবা হিসাবে ছিল কার্যকরী সৌর বিকিরণ বলতে কি বোঝো, এই দুটো থেকে একটা করতে হতো, বাদ দিয়ে দেবে। তারপরে আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, অ্যাপোজি জোয়ার বলতে কি বোঝো, মাঝখানে অথবা থাকবে, অথবা ছিল, তোমাদেরও থাকবে, তো এই দুটো থেকে একটা করতে হতো। তাহলে এই চারটি প্রশ্ন তোমরা আগে বাদ দিয়ে দেবে। এবং সিস্টেমটা দেখো, এই যে প্রথম দুটো প্রশ্ন, প্রথমটা প্রথম অধ্যায়, পরেরটা দ্বিতীয় অধ্যায়, বেশিরভাগ বছর। তারপরে দেখো প্রথমটা দ্বিতীয় অধ্যায়, পরেরটা তৃতীয় অধ্যায়। তাহলে আমি বলবো তুমি দ্বিতীয় অধ্যায় আগে কভার করে নেবে। তাহলে এমনও হতে পারে এই দুটো থেকে দ্বিতীয় অধ্যায়ের এই প্রশ্নটি তুমি করলে, পরের দ্বিতীয় অধ্যায়ের এই প্রশ্নটি করলে। তাই সবার আগে দ্বিতীয় অধ্যায়, আমি যখন দ্বিতীয় অধ্যায় বলবো সেই প্রশ্নগুলো একদম ছাড়বে না, সবগুলো করবে। আর অন্যান্য পার্ট অর্থাৎ প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায় যেগুলো তুমি পারবে সেগুলো করে যাও। তবে এখানে বলে রাখি, টু মার্কসের সাজেশন কিন্তু খুব বিদঘুটে, খুব সমস্যার, তাই তোমার যেটা স্টক আছে সেটা ধরবে, শুধু সাজেশনের ওপরে কিন্তু তুমি যাবে না, সেখানে স্টক করো যতটা পারো। তো চলো সরাসরি কি কি প্রশ্ন দেওয়া হয়েছে আগে দেখি। পাদদেশীয় হিমবাহ একশো বিরানব্বই পেজ, প্রপাতকূপ একশো চুরানব্বই পেজ, হিমশৈল অনেকবার এসেছে এক দুই তিন চার, মরুদ্যান একবার এসেছে, আরোহণ একবার এসেছে, অপসারণ গর্ত অনেকবার এসেছে এক দুই তিন, জল বিভাজিকা, ইনসেলবার্স একবার করে, পর্যায়ন দুবার এসেছে, বিন্দুবার একবার এসেছে, করাতে দাঁতের মতো বদ্বীপ সৃষ্টি কিভাবে হয় একবার এসেছে, ক্রেভাস কিভাবে সৃষ্টি হয় একবার এসেছে, প্রপাত কূপ কাকে বলে আহ একবার এসেছে, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি কাকে বলে একবার এসেছে, আগে এসেছিল আরোহণ এখন আবার অবরোহণ একবার এসেছে, পলল শঙ্কু ষষ্ঠঘাতের সূত্র একবার, পাখির পায়ের মতো বদ্বীপ মানে মিসিসিপি বদ্বীপ কিভাবে সৃষ্টি হয়েছে আহ একবার, হিমরেখা কি একবার, আহ এখান থেকে তোমার এসেছে আহ বাক্সরুন্ড কি, আহ সেখানে বাক্সরুন্ড একবার, তারপরে তোমার এসেছে ধারণ অববাহিকা, তারপরে এসেছে বারখান, নদী অববাহিকা, লোয়েস। আমি বলবো যে এই প্রশ্নগুলো করলেই যে তোমার সব হয়ে যাবে এবং কমন এসে যাবে তা কিন্তু নয়, কিন্তু আমি বলতে পারি এগুলো করলে তোমার কমন পাওয়ার চান্সেস অনেক বেশি। তো তুমি হিমশৈলটা সবার আগে করবে, অনেকবার এসেছে, অপসারণগত সবার আগে করে নেবে। এছাড়া তুমি করবে ইনসেল বার্ডস, জল বিভাজিকা, পর্যায়ন, এছাড়া করবে অবরোহণ, আরোহণ, কারণ এই দুটো পার্থক্য হিসেবে করতে হবে। ষষ্ঠঘাতের সূত্রটা একবার করবে, সেখান থেকে তুমি ক্রেভাস আর বাক্সুনটা করে নেবে, আর সেখান থেকে বারখানটা করবে, আহ লোয়েস্টটা পারলে করে নেবে। এগুলোর উপর একটু জোর দাও, আর বাদবাকিগুলো তুমি মোটামুটি আহ করার চেষ্টা করো। ওকে, তো এই হচ্ছে তোমাদের প্রথম চ্যাপ্টারের সাজেশন। বারবার করে বলছি, সিস্টেমটা বুঝে নাও আবার একটু। তোমাদের এখানে যে দুটি প্রশ্ন দেওয়া হবে, মাঝখানে কি থাকবে অথবা, এখান থেকে একটা করতে হবে, আবার মাঝখানে অথবা। আমি বলবো এইটি দ্বিতীয় অধ্যায়, এটি প্রথম অধ্যায়, এটি দ্বিতীয় অধ্যায়, এটি তৃতীয় অধ্যায়। তাই আমি বলবো মাঝখানে দুটো করার জন্য। এইবার এই যে দ্বিতীয় অধ্যায়ের যে দুটো করলেই কিন্তু তোমার হয়ে যাচ্ছে। তাই আমি এখন যেটা বলবো, অর্থাৎ এই যে দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন একদম ছাড়ার চেষ্টা করো না। কি কি? উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার, ওই যে নর্মাল নর্মাল ল্যাপস রেট একবার এসেছে, অধঃক্ষেপণ দুবার এসেছে, জেড বায়ু দুটি বৈশিষ্ট্য এক দুই তিন মানে ভীষণভাবে আসে, তারপরে ধোঁয়াশা দুবার এসেছে, অ্যালবেটো এক দুই তিন চার খুব আসছে, আইসিসি জেড একবার এসেছে, শিশির কুয়াশা অধঃক্ষেপণ নয় কেন একবার এসেছে, আর জিওস্ট্রাফিক বায়ু কাকে বলে একবার এসেছে, ঘূর্ণবাতের চক্ষু দুবার এসেছে, বৈপরীত্য উত্তাপ দুবার এসেছে, সমপ্রেষ রেখা একবার এসেছে। আমি বারবার করে বলছি দ্বিতীয় অধ্যায়ের এটা পর্যাপ্ত প্রশ্ন নয়, তোমার যা স্টক আছে সেগুলো ভীষণ করে করো। আর আমি এখানে বলবো এ টু জেড করতে, কারণ তোমার দ্বিতীয় অধ্যায়টা প্রথম চয়েস হওয়া উচিত, তাহলে তোমার সুবিধা হবে। কারণ দাগ নম্বর কিন্তু তিন দাগ, তার তিন দশমিক এক দুটি প্রশ্ন মাঝখানে অথবা, আবার পরের প্রশ্নের মাঝখানে অথবা, তাই তুমি এইটা আর এইটা করবে, সেই জন্য দ্বিতীয় অধ্যায় তোমাকে করতে হবে। এবার তৃতীয় অধ্যায় দেখে নাও, একদম অল্প প্রশ্ন এখানে। বানডাকা অনেকবার এসেছে, সিজিগি অনেকবার এসেছে, হিমপ্রাচীর, আহ নিউফাউন্ডল্যান্ড উপকূলে সারা বছর কুয়াশা থাকে, কুয়াশাচ্ছন্ন থাকে কেন, আহ শৈবাল সাগর। কাজে এখানে শুধু পর্যাপ্ত নয়, এছাড়া তোমার স্টক যা আছে সেগুলো সব করো, কাজে এটা কিন্তু টোটালটা করতে হবে। এরপর আমরা চলে যাব পরের, অর্থাৎ পরিবেশ ভূগোল। দেখো পরিবেশ ভূগোলে তোমার কঠিন বর্জ্য কাকে বলে দু হাজার চব্বিশে এসেছিল, তার অথবা বর্জ্যের পৃথকীকরণ কি দু হাজার চব্বিশে এসেছিল, এর মধ্যে যদি সেটা উঠে আসে সেগুলো বাদ দেবে। দেখো বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে দুবার তিনবার এসেছে, ল্যান্ডফিল কাকে বলে, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে, আর রিইউজ আর রিসাইকেলের পার্থক্য, ইউট্রোফিকেশন বারবার করে আসছে, তুমি ইউট্রোফিকেশন এখনই আমি হাইলাইট করে দিচ্ছি, আগে করবে, ভীষণভাবে করবে, বর্জ্য ব্যবস্থাপনা ভীষণভাবে করবে। এরপরে দেখো বিষাক্ত বর্জ্য এসেছে, তারপরে ভার্মি কম্পোস্টিং এসেছে, বর্জ্যের পৃথকীকরণ কিভাবে করা হয়, বর্জ্যের পৃথকীকরণ যেহেতু দু হাজার চব্বিশ এসেছে তাই না করলেও চলবে। বৈদ্যুতিন বর্জ্য কি, বর্জ্য ব্যবস্থাপনায় কম্পোস্টিং এর ভূমিকা কি, জৈব ভঙ্গুর বর্জ্য কাকে বলে, কম্পোস্টিং কাকে বলে, স্কাবার কি, আর তেজস্ক্রিয় বর্জ্য কি, ভরাটকরণ কি, বর্জ্যের পুনর্নবীকরণ কি। অর্থাৎ এখানে এই প্রশ্নগুলো তো করবেই, এছাড়া আরো আরো যে প্রশ্নগুলো তুমি এতদিন ধরে করে রেখেছো সেটা ছাড়ার চেষ্টা করো না। এবার চলে আসবো আমি আঞ্চলিক ভূগোল। আঞ্চলিক ভূগোলের দুটো পার্ট, একটা প্রাকৃতিক পার্ট আর একটা হচ্ছে অর্থনৈতিক পার্ট। মাথায় রেখো এখানে যে দুটো দুটো করে প্রশ্ন থাকবে, সেই দুটি দুটি প্রশ্নের প্রাকৃতিক পার্ট থেকে এই দুটি প্রাকৃতিক থেকে থাকবে, পরের দুটোই অর্থনৈতিক থেকে থাকবে। তাই তুমি যে একটা ধরবে আর একটা ধরবে না, তাহলে কিন্তু একটা প্রশ্ন ছেড়ে আসতে হবে। প্রাকৃতিক পার্ট থেকে কি কি প্রশ্ন আছে আগে দেখে নিই।
আহ দক্ষিণ উত্তর দক্ষিণ করিডর, কচ্ছের রান, কৃষি বন সৃজন, মৌসুমী বিস্ফোরণ মানে কাকে বলে, দুন বলতে কি বোঝো, বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতি কি, খাদার কি, এখানে ভাঙারও করে নেবে। দুটি মিষ্টি জলের হ্রদের নাম লেখো, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য বা সংজ্ঞা, চিনুক কি, কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম, সামাজিক বন সৃজন কি, খাল সেচের দুটি অসুবিধা কি, ফালি চাষ কি, এখান থেকে দিয়েছে দুন উপত্যকা কিভাবে সৃষ্টি হয়, মালনাদ ও ময়দান কি, কারেওয়া কি, সামাজিক বন সৃজন কি, অনুসারী শিল্প, যদিও এটা অর্থনৈতিক পার্ট এখানে উঠে গেছে, তা হ্যাশট্যাগ বসিয়ে রেখেছি, এরকম যদি কিছু উঠে যায় তুমি চেঞ্জ করে নিও। ম্যানগ্রোভ উদ্ভিদ তার উদাহরণ, বৈশিষ্ট্যটা মিনিমাম, মরুস্থলী নামকরণের কারণ কি, জল সংরক্ষণ কিভাবে করা যায়, এই প্রশ্নগুলো আমি বলবো এখানে আমার হাইলাইট করাটা ঠিক হবে না, তুমি পারলে এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্নটা করার চেষ্টা করো, এছাড়া তোমার স্টক থাকলে সেটাও তুমি করার চেষ্টা করো। এরপর আমি যাব অর্থনৈতিক পার্ট। অর্থনৈতিক পার্টটা অনুসারী শিল্প ভীষণভাবে করবে। ভারতের প্রধান আভ্যন্তরীণ জলপথের যুক্তকারী কেন্দ্র দুটির নাম কি, ভারতের সড়ক পথের শ্রেণীবিভাগ, আধুনিক যোগাযোগ ব্যবস্থা দুটি সমস্যা, উদীয়মান শিল্প ভীষণ করে করবে, সানরাইজ ইন্ডাস্ট্রি ভীষণ করতে হবে কিন্তু এটা, জীবিকা সত্তাভিত্তিক কৃষি করবে, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প ভীষণভাবে করবে, বন্দরের পশ্চাৎভূমি কাকে বলে, আর সহযোগী শিল্প কাকে বলে, মানুষ জমি অনুপাত বলতে কি বোঝো, মিলেট কি ভীষণভাবে করবে, আউটসোর্সিং কি করবে, নগরায়ন কাকে বলে, জায়িদ শস্য কি, শিকড় আলগা শিল্প কাকে বলে করবে, অর্থকারী ফসল কাকে বলে, ধারণযোগ্য উন্নয়ন কি, এখান থেকে তুমি অবশ্যই করবে ইঞ্জিনিয়ারিং শিল্প, সোনালী চতুর্ভুজ ভীষণভাবে করবে, সবুজ বিপ্লব ভীষণভাবে করবে। কাজে আমি এখান থেকে হাইলাইট করতে চাই সবুজ বিপ্লব, সোনালী চতুর্ভুজ, ইঞ্জিনিয়ারিং শিল্প, উদীয়মান শিল্প, অনুসারী শিল্প, মিলেট, বন্দরের পশ্চাৎভূমি, আউটসোর্সিং, শিকড় আলগা শিল্প আর জায়িদ শস্য, এগুলোর উপরে জোর দেবে। এবার আমরা চলে যাব লাস্ট পার্ট, অর্থাৎ তোমাদের এখান থেকে তোমাদের উপগ্রহ চিত্র থেকে যে প্রশ্নগুলো থাকবে, উপগ্রহ চিত্র থেকে এই দুটি প্রশ্ন এসে গেছে। দেখো দূর সংবেদনের সংজ্ঞা আর জিও স্টেশনের উপগ্রহ বলতে কি বোঝো, এই দুটো দু হাজার চব্বিশ বাদ দিয়ে দেবে। উপগ্রহ চিত্র দেখো অনেকবার এসেছে। সেন্সার কাকে বলে, এখানে দুটো ভাগে ভাগ করে করবে, একটা নিষ্ক্রিয় সেন্সার, একটা সক্রিয় সেন্সার। ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার, মানচিত্র তার ব্যবহার, গুরুত্ব, এগুলো করতে হবে, অনেকবার এসেছে। কোন প্রকার বিকিরণকে উপগ্রহের আহ যন্ত্র সংগ্রহ করে, এফসিসি অনেকবার আসে, আর জিআইএস অনেকবার আসে। ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, ভগ্নাংশ সূচক মানচিত্র কাকে বলে, নিষ্ক্রিয় সেন্সর আমি একটু আগে বলেছিলাম, এইখান থেকে করবে অবশ্যই। মিলিয়ন শিট, ডিগ্রি শিট কাকে বলে, বৃহৎ স্কেলের মানচিত্র কাকে বলে, ভারতের উপগ্রহ চিত্র কি কি কাজে ব্যবহার করা হয়, এই প্রশ্নগুলোর ওপর ভীষণ করে জোর দিতে বলছি। তবে বারবার করে বলছি, এটি পাঁচ নম্বরের সাজেশন নয়, তিন নম্বরের সাজেশন, এটা দুই। কাজে এখানে কিন্তু সাজেশন পাওয়ার, সাজেশন ধরে করে গেলে যে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে তার কোনো কথা নেই।
কাজে কাজেই সতর্ক করছি, আবারও বলছি, তোমার যেটি স্টক আছে সে স্টক ছাড়বে না। আমি এটি পর্ষদ নমুনার টেস্ট পেপার ধরে সমস্তটা তুলে দিয়েছি, তুমি পারলে সেটা স্ক্রিনশট মেরে নিজেরা দেখেও এবং মিলিয়ে নাও। পারলে এখান থেকে বেশিরভাগ প্রশ্নগুলো করে যাও, তাহলে হয়তো তোমার সমস্যা হবে না। তবে ক্লিয়ারলি বলবো না যে এখানে হান্ড্রেড পার্সেন্ট তোমার সমস্যার সমাধান হয়ে যেতে পারে এই প্রশ্নগুলোর মধ্যে, তাই তোমার স্টক কখনো ছাড়বে না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় আহ তোমরা ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। আর একটুখানি বলে রাখি, যারা নতুন সাবস্ক্রাইবার নতুন এসেছো তাদের কাছে যে আমি কিন্তু খুব তাড়াতাড়ি উত্তর নিয়ে আসছি। অনেকেই জানো আহ উত্তরগুলো, এই সাজেশন প্রায় ক্লোজ করে ফেলেছি। লাস্ট এক মাস একদম আমি উত্তরের মধ্যে থাকবো, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের উত্তর। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করছো এবং এই উত্তর ওই উত্তর চাই, আমি কত দেবো বলো তো, তার জন্য কেউ আর ওই উত্তর চাওয়ার জায়গাটাকে করো না, আমি প্রত্যেকটা উত্তর নিয়ে আসছি। তখন তুমি স্ক্রিনশট মেরে নিও, আমি ভিডিওগ্রাফির মাধ্যমে দেখাবো, এই যেমনভাবে দেখাচ্ছি, তাহলে তোমার সুবিধা হবে। প্রত্যেকটা উত্তর আমি নিয়ে আসার চেষ্টা করছি। তো সবাই ভালো থেকো, টাটা।